অনেক কিছু অনেক পবিত্র থাকে না, যার ফলে এটা দেওয়াটা উচিত হয় নাই। এটা পরিপ্রেক্ষিতে
যাই হোক, এখন আপনারা কি চাচ্ছেন ভাই একটু দেখি, টোকেন হিসেবে আসলে কোরকম হইলে ভালো হয়?
এইটার পরিপ্রেক্ষিতে অন্য কোনো একটা টোকন ব্যবহার করা হোক।
অন্য টোকেন কেমন টোকেন হইলে ভালো হয় মনে করে?
হ্যাঁ,
যেটা মোটামুটি জনগণে ভালো কয়।
মানে প্লাস্টিকের পয়সার মতন হতে পারে নাকি,
রাষ্ট্রের পয়সার মতো হতে পারে বা অন্য ধরনের তার যেমনি তার মন চায় ওইভাবে একটা টোকন করা হোক।
অথবা অনেকের সময় ভিজিটিং কার্ড বানায়, মিজান ভাইয়ের ভাতের হোটেল নামে একটা কার্ড বানায় লইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ দিতে চান এরকম কার্ড তাহলে আবার কমেন্ট করে জানাবেন।
কিন্তু এই বইটা
নয় নয় খাক 14 বার,
হ্যাঁ,
দেওয়া কিছুই সম্ভব না।
নয় নয় খাক 14 বার একটা কাঠ বানাই দিই।
আচ্ছা যাই হোক, আমি
এই বইটা দেওয়া মানে একটা ইসলামকে একটা ছোট করা,
আমাকে একটা, আমি একটু, আপনি যাওয়ার সময় আপনি একটু মিজান ভাইকে বলবেন যাতে এটা টোকেন হিসাবে আর ব্যবহার না করে, আর যদিও করে যাতে এটা একবারে দিয়ে দেয়, কারণ এটা তো আমরা তো মুসলিম।
আচ্ছা আমরা একটু মিজান ভাইয়ের কাছে একটু শুনবো আসলে, একটু আসেন তো মিজান ভাইকে একটু। ভাই আমি একটু মিজান ভাইয়ের সাথে একটু কথা বলবো ভাই একটু। এই মিজান ভাই, অনেকে বলতেছে যে এই যে নামাজ শিক্ষা বইটা দিচ্ছেন এটা আপনার আসলে ভুল হচ্ছে,
যারা দিছে হেরা না জান না দিছে না, 10 মিনিট হয়েছে মাত্র দিয়া গেছে। এখন অনেক মানুষের টোকন লেয়া খায়া থায় আধা ঘন্টা এক ঘন্টা হুদা ঘুরে হেয়ত খায়া থাকে, এটার একটু হরব চাইব, এটা মজা এলিগে দিছে। আমি যখন দিছে তখনই আমি দেখে বুঝা লাইছি যে হ্যাঁ কি করতে চাই, কি লিগা বানাইছে,
এটা কোনো হুজুররা দিয়েছে?
হুজুরেরা দিয়ে গেছে।
তো এই যে অনেকে বলতেছে প্লাস্টিকের কোনো টোকেন হলে ভালো হয়, কারণ অনেকে নামাজ মানে উজু থাকবে না।
যারা বলে হেরা চুরি করতে পারে না লিগা, এটা তো আর চুরি করন যাইব না, অন্ত কইবই। যেমন আমার 2 দিনে 100 লিয়া বাইরেছি, 2 দিনে 50 টাকা কমে গেছে, বুঝিনি কিছু? এটা মাঝেও রাখতে পারবো না বড়।
তো আপনারা বুঝতে পারছেন প্রিয় দর্শক, মিজান ভাইয়ের যে কথাটা, সে যেই যুক্তি দিয়েছে তাকে একজন হয়তো সে আসলে কতটুকু জ্ঞান সম্পন্ন হুজুর আমি জানি না, তারপরও সে তাকে তার চিন্তা চেতনা থেকে দিয়েছে। আর মিজান ভাইও সহজ সরল প্রশ্নের উত্তর যে এটা যারা ভাত খাইতে আসবে তারা ওয়েট করবে, ওয়েট করার সময় যদিও এক লাইনও যদি পড়ে তাহলে সেটা একটা স্বভাবের কাজ হবে, এই ক্ষেত্রে দিয়েছে। তবে যারা ভাত খাবেন অবশ্যই মিজান ভাইয়ের হোটেলে আসলে উজু করে আসবেন, কারণ এই টোকেনটা ধরতে গেলে উজু করে লাগবে, নাপাক শরীর থাকলে হবে না, ঠিক না?
ধরা যাবে না, না বাক্স হইলে ধরা যাবে না এটা।
তো যাই হোক, আপনারা মতামত জানাবেন। ভাই কিন্তু সহজ সরলভাবে উত্তর দিয়েছে, আপনারা ভাইকে ভুল বুঝবেন না। যারা এসে ভালো টোকেন দিতে চান, কেউ যদি গিফট করতে চান তাহলে ভাইকে একটু সুন্দরভাবে ভালো একটা টোকেন বানিয়ে দিতে পারবেন। তো আজকে আমি ভাত খাবো, ভাত খাওয়ার পর আপনাদের সাথে পরবর্তীতে কথা হবে। তো যাই, যেহেতু টোকেন পেয়েছি ভাত খাবো। এটার ভাই একটা টোকেন, এই টোকেনটা দিয়েছে যে ভাত খাইতে অনেক সময় দেরি হয়, তো তখন এই দু একটা যদি আয়াত শেখা যায়, এই জন্য মিজান ভাইকে একটা হুজুর দিয়েছে যে এটা হইলে কেউ চুরি করতে পারবে না, অন্তত এটা হাতে নিয়ে মিথ্যা বলবে না। কথা বলছেন না? যাই হোক, এইটা হাতে থাকলে মিথ্যা বলবে না, ভাত খেয়ে মিথ্যা বলতে পারবে না, যার কারণে এইটা দেওয়া হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, তার ক্ষেত্রে সে এটা সহজ সরলভাবে নিয়েছে, কিন্তু অনেকে এটাকে নেগেটিভভাবে দেখবে যে এটা উজু ছাড়া ধরা নিষেধ, এরকম অনেকে বলবে। যাই হোক, আমিও অনুরোধ করব যদি কেউ পারেন ভালো কোনো টোকেনের একটা সুব্যবস্থা তাকে করে দেবেন। তো চলুন আমরা ভাত খাই এখন।